আপনাদের কথা শোনার সময় নেই, বেরোন। তোমার ভাই তোমার সামনে আমার গায়ে হাত তুলছে, তুমি কিছু বলতেছো না এখনো?
এত বড় সাহস, আমার বউর গায়ে হাত দিছো তুমি?
কি মনে করছস? ধরো এটা।
আরো দুইটা দাও।
কি ভাবছস? কি ভাবছস? অন্ধ আমি? হুম, অন্ধ আমি? কি ভাবছস আমি অন্ধ?
না, চোখে দেখো।
মামা মামা মামা, একশো একচল্লিশটা চোখের পাওয়ার যতটুকু না হয় তার চেয়ে বেশি পাওয়ার আমার চোখে। বুঝাইতে পারছি? হ্যাঁ, কি মনে করছো আমি জেল খাটছি? আমি কি অন্ধ? আমি কি মানে এই ছিনতাইকারী ছিলাম বিদেশে? মাদক ব্যবসা করছি, নারী পাচার করছি, শিশু পাচার করছি, অবৈধ কোনো কিছু করছি? আমি কেন জেলে যাব? আমি হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসে টাকা কামাইছি, মাথার ঘাম পায়ে ফেলায় অর্থ উপার্জন করছি, আর সেই অর্থ আমি অনেক বিশ্বাস করা তুমি এবং তোমার স্বামীর অ্যাকাউন্টের নামে আমি পাঠাইছি। তোর অ্যাকাউন্টে, তোর অ্যাকাউন্ট।
কি রে কাজ কাম নাই গা, তুই যে এখানে এসে দাঁড়ায় রইছস, তোর আম্মা কই?
আম্মা তো ভিতরের রুমে ঝাড়ু দিয়া ঘর মুছতাছে।
কি রে তোর কত বড় সাহস, তুই বিস্কিট নিছস? যা ওদিক যা।
আপনি আমার মারলেন কে?
তে মারবো না, আমার অনুমতি ছাড়া বিস্কিট কেমনে খাইলি? আমি বলছি খাইতে?
আমি তো সকালতে না খেয়ে রইছি।
কি হইছে বৌমা, আর মারতাছো কেন?
তে মারবো না, ও আমি এখানে বিস্কিট খাইতেছি, ও এখানে আইসে আমার এখান থেকে বিস্কিট নিল কেন? আপনার শিক্ষার অভাবের কারণে এরকম হইছে।
ও তো ছোট মানুষ,
আবার মুখে মুখে তর্ক করেন আপনিও না।
মারতাছো কেন বৌমা?
কি করবো চুমামো? আপনারা দুইটা মানুষ আমার কান্দার উপরে বয়া বয়া খাইতাছেন। জামাই তো বিদেশ যায় জেলখানার মধ্যে আছে, দুটা টাকাও তো পাঠায় না, আর এখানে আমার দুইটা বোঝা দিয়ে গেছে গাড়ির মধ্যে, সব আমার উপরেই চলতাছে।
কেন বৌমা, সংসার সব কাজ তো আমিই করি।
এই বেটিটা না অতিরিক্ত চুপা চালো, মনটা চায় যে গলাটা টিপা ধরে মাইরা ইলেই।
কাকি আপ
ওই তোর তোরা তো কি, তোরা তো কি
মায়েরও না বৌমা, ও ছোট মানুষ মরে যাবে এত মারলে।
এত মারছি, এন তো মারলামই না। এখানে দাঁড়ায় রইছিস কে লিগা? যা মানে কাজ কর গা, যা।
কাকি আমার অনেক খিদা লাগছে, আমার খাইতে দেন না।
তোরা দুইজন সারাটা দিন ঘরের ভিতরে তো খাই খাই করস কে লিগা রে? তোর বাপটা যে বিদেশে পস্তাছে জেলে, আমি বুঝতাছি না তোকে কাহিনী কি। খাড়া রইছিস কেন? যা।
বৌমা দুটা বিস্কুট দিয়ে দাও না।
আপনি একটু বেশি করেন বুঝছেন, আপনাদের মা জিয়েরা না লাত্তি দিয়ে বাইর করে দিন ঘরটা থেকে, খালি খাই খাই করতেই থাকে সারাটা দিন। ঘরের ভিতরে এরকম ময়লা কেন? আপনারা না সারাদিন ঘর পুছেন কোথায়?
বড় ঘরটি পরিষ্কার তো অনেক সময় লাগে, ওটা পরিষ্কার করে তারপর সেটা পরিষ্কার বৌমা।
এক এক সময় মনে চায় আপনার ক্ষমাটা না বসকে আলাই, ভেতরের রুম আগে মুছে না সামনের রুম আগে মুছে? বিয়াদব মহিলা, যান ঝাড়ু এখন নিয়ে আসেন।
কোনো কাজ কাম নাই, সারাদিন খালি খাই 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 করতেই থাকে। জামাইটা জেলের ভেতরে যে প্রবাসে পস্তাছে, আর এখানে মাই জিয়েরা মিল্লা রং ঢঙের একদম সীমানা অতিক্রম করে লাইতাছে। করতে থাক, খাওয়াটা রুচি বদলায় দিছে পুরা।
বৌমা একটু পাউডার চাপাও।
চাপাইতে পারুম না, চাপাই লয়া ঝাড়ু দেন। ওই যে ময়লা এখনো, কাজ পারে না, কাজ করতে আসছে। কি মহারানী, আপনি কই গেলেন? ঘরটা কোন মাই মুছবো আপনার?
মুছতাছি তো, পানি নিয়ে আসতাছি।
আসেন মুছেন তাড়াতাড়ি, এতক্ষণ লাগে আসতে পানি নিয়া। তাড়াতাড়ি মুইছা আমার একটু উদ্ধার করেন, বুঝছেন? পুরা ঘরটার ভেতরে এত পরিমাণ ময়লা থাকে, আমার প্রত্যেকটা আসবাবপত্রের ভেতরে ময়লা থাকে, আমি এরকম টোক্কা দিলেই খালি ময়লা পাই।
কে বৌমা ডেলি ডেলি তো মুছি,
একদিনও মুছেন না, খালি ফাঁকিবাজি দেন।
ফাঁকিবাজি করি না, প্রত্যেকদিনই কাজ করতেছি, প্রত্যেকদিনই মুছা হইতো তোমার আসবাবপত্র।
মিথ্যা বললেন না, বুঝছেন? ভালো করে মুছেন, ঘষা ঘষা মুছেন।
বৌমা যদি একটা আলগা বুয়া রাখতে চামাচে ভালো কাজ করতে পারতো না।
আলগা বুয়া মানে? আলগা বুয়া মানে জামাইটা যে বিদেশে জেলে পস্তাছে, এটা কি জ্ঞান আছে? খালি তো আমার উপরে বয়ে বয়ে খাইতাছেন।
বৌমা তুমি কথা কথা আমার শরীরে হাত দিতাছো, আমি তোমার বড় বাসুরের বউ হই।
কি হইছে? বড় বাসরের বউ দেখে কি করবো, কোলে নিয়ে নাচবো? এরপর থেকে যদি বেশি কথা কন না, এখানে পড়া দিয়া চাপার একেবারে ব্রেক করে আলামু, বুঝছেন?
বৌমা তুমি কিন্তু অতিরিক্ত করতাছো।
কি অতিরিক্ত করতাছি? অতিরিক্ত করতাছি মানে মনটা চায় একেবারে একটা লাত্তি মারি। এখান থেকে বেরোন, যান। ফাউল মহিলা কোন হানকারের।
এতটা বছর বিদেশ করে আয়া, বাইশটা বছর বাড়ির কাছে সব পরিবর্তন হয়ে গেছে। এই বিল্ডিংও তো আসলো না, এখানে আবার ঘর তুললো কবে? আরে কপাল রে, এই জায়গাটার মধ্যে এই পর্যন্ত পানি আসলো, গাড়া গপ্পর ভইরা গেছে, কিন্তু অবস্থা কি? ছি, নোংরা গন্ধ।
এই কাউসার ভাই না? কাউসার ভাই,
এটা কেন?
আরে কাউসার ভাই আমি।
আমার চিনেন নাই কাউসার ভাই? আমি ওই যে খালেক মিয়া আছে না, খালেক মিয়ার ছোট ছেলে, খালেক মিয়ার ছোট ছেলে। আরে বড় ভাই, আপনি আমার চিনবেন কেমনে? আপনি যখন দেশে আছিলেন তখন তো আমি ছোট স্কুলে ঘুরি, কেমনে চিনবেন? পরে তো আপনি বিদেশে গেলেন গা। হে হ্যাঁ, খালেক মিয়ার ছেলে রাফি, এই ছোট দেখছেন আমারে, এই রিটানি দেখছেন?
খালে চিনছি চিনছি। তোমার দাদার নাম বারেক মিয়া না?
চিনছে? হ্যাঁ হ্যাঁ, বারেক মিয়া, বারেক মিয়ার নাতি আমি, ছোট নাতি।
আচ্ছা, ভালো আছো?
এই তো এই তো বড় ভাই ভালো আছে। আপনি কতদিন পরে দেশে এলেন? আপনি কি আপনি কি ভালো আছেন? আপনি আপনি শরীরটা ভালো নি? আপনার কি অনেক মারছে বিদেশে, রিমান্ডে টিমান্ডে দিছে, হ্যাঁ ডিম ডুম দিছে? হ্যাঁ, আপনার লেগে যে কষ্ট পাইছি আমরা সবাই, যে যে দুঃখ করছি আমরা, কষ্ট করছি, যে খারাপ লাগছে, দোয়া করছি আল্লাহর কাছে খালি।
বিদেশ কে আসলে, আমি না তুমি?
আরে বড় ভাই, আপনি তো আছিলেন,
বিদেশ আসলো কে?
আপনি তো আছিলেন।
প্রবাসে আসিলাম আমি, আমি জেল খাটছি, কি করছি না করছি।
সারা মহল্লার মানুষ জানে যে আপনি আপনি বিদেশে জেল খাটছেন ভাই, জেল খাটছেন, আপনার রিমান্ডে দিছে, আপনার ডিম দিছে।
কে আমি কি? এই মিয়া, আমি কি চোর?
আরে ভাই আপনি বিশ্বাস করেন না, সারা মহল্লা মানুষ জানে। আপনার ভাই কইছে, আপনার আপনার ভাইয়ের বউ হইতে কইছে, আপনার আপনার ভাই যে আপনার যে আপনার বউ আছে, আপনার মাইয়া আছে, রাত দিন ফিডায় আপনার আপনার ভাই আর আপনার ভাইয়ের বউ। এই এই যে কত বছর আপনি বিদেশে আছিলেন, আপনার ভাইয়ে কইছে, তারপরে আপনার ভাইয়ের বউ কইছে, আপনার মায়ের যে জিগাইছে রাস্তাঘাটে জিগাইছে মানছে, মায় আপনার মায়েও কইছে যে আমার বাপে জেল খাটছে, জেল খাটতেছে এখনো। আপনার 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 বউ কইছে, কেউ কি না শোনা আছে নাকি ভাই? আপনি সামনে যান না, যে দেখবো হে কইব, এলাকার সারা মহল্লা জানে যে আপনি বাইশ বছর যে বিদেশ আছিলেন, আপনি বাইশ টাকাও পাঠান নাই, বাইশ পয়সাও পাঠান নাই, আর আপনি বিদেশের জেলে উত্তম মধ্যম খাইছেন, এইগুলো দেশের মানুষ জানে।
বাইশটা বছর প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করছি, প্রতি মাসে মাসে আমার বাসায় আমি টাকা পাঠাইছি। আমি আমার জীবনের সর্বস্ব দিয়া যা উপার্জন করছি সব আমার ফ্যামিলিতে পাঠাইছি। আমি দশটা টাকা আমার জন্য রাখিনি, বুঝছো?
মিয়া আপনি যদি টাকা পাঠাইতে নই, তাহলে আপনার ভাই, আপনার মায়া রে, আপনার বউ রে, আপনার ভাইয়ে আপনার ভাইয়ের বউ রাত দিন ইচ্ছা মতো উষ্টা লাত্তি থুয়া খায় পড়ে থাকে, চাকরের মতো বান্দির মতো ঘরের লোকে আচর ব্যবহার করে। মিয়া না উনি নাই
এই
কি কি কইতেছেন আবার? কিছু কইবেন? কিছু কইলে কল আনাতে আমি যাই, আমার কাজ আছে মিয়া।
মনে হয় যে সত্যি কথাই বলতেছে, মিথ্যা কথা এত জোর দিয়ে এত কইতে পারে না, সত্যি কথা মনে কইতেছে।
এই
কি
আচ্ছা, তুমি বুকে হাত দিয়া কত, তুমি যা কইছো সব সত্যি?
বুকে হাত দিছি, মাথায় হাত দিমু, দরকার হইলে কোরআন শিবাই না দেন কোরআন শিবাই হাত দিয়ে কুমু। যা কইছে একটা কথা মিছা কয় নাই মিয়া। আমার কি খায় দা কাম আছে নাকি মিছা কথা কুমু আমি আপনার লগে মিয়া? আমার কি দুই পয়সা দিছেন বিদেশ তাই না মিয়া?
শোনো,
কি
তুমি আমার একটু উপকার করবা।
কন কি উপকার করবো? এটা এটা কোনো ব্যাপারই না, করে দিলাম আপনার লেগে। চলেন।
এই শয়তান মহিলা, কানে কি শুনতে পাইতাছো না? কে জানি আসছে, দেখো তো।
কি ব্যাপার তুমি? কি হয়েছে তোমার?
কই তুমি
এই যে আমি এই জায়গায়।
এটা
ভালো আছো?
কি হয়েছে তোমার? তোমার চোখে কি হয়েছে?
আরে আমি তো দেখলাম এক গাড়িতে নামতাছে, নামার পরে হ্যাঁ দি সোজা দিয়ে যে ইয়ার দিকে ক্ষেতের দিকে নামা শুরু করছে। পরে আমি তো পরে দিয়ে সিনা সিনা লাগছে, পরে আমি সিনার পরে আমি দৌড়ায় যাই কইতেছি ভাই আপনি কি কাউসার ভাই না? পরে কইতেছে হ। পরে আমার কইতেছে তুমি কেডা? পরে আমার আমার পরিচয় দেওয়ার পরে পরে চিনছে। পরে আল্লাহ আমার কইতেছে ভাই তুমি আমার একটু বাসায় লয়ে যেতে পারবা? পরে আমি ধরে লয়ে এলাম।
তোমার চোখে কি হয়েছে?
আমি তো চোখে দেখি না।
তুমি না জেলে ছিলা?
হ,
তা কেমনে কি হইলো?
অনেক হিস্ট্রি, লম্বা হিস্ট্রি।
তাই হনে বহ, সুপায়া বহ। তোমার যে ফিরা পাইছে এই তো বেশি। আরে মানে বনো বহ,
হ্যাঁ একটু আগাইলো না।
চলো ভাই বসো তুমি।
এই শয়তান মহিলা কে আইলো? আরে বড় ভাই আপনি,
বৌমা,
ওই জায়গায় ওদিকে না,
আপনার চোখে কি হইছে? আপনার চোখে কি হইছে? আপনার চোখে দেখেন না? এতদিন জানতাম আপনি জেলখানায় আছিলেন।
বৌমা,
এনে বহ, দাঁড়াই আসো না।
আমি তো চোখে দেখি না, ওই একটা সমস্যা হয়েছিল বিদেশে, হওয়ার পরে চোখে আর কিছু দেখি না। তুমি ভালো আছো?
আল্লাহ গো, এতদিন এই দুইটার জ্বালায় বাঁচি না, এখন আইছে এক কানায়। ওরে নিয়ে এখন আমি কি করবো আমি বুঝি না। আপনাকে সমস্যাটা কি? সব কি আমার গাড়ির প্রায় এই পড়তে হইব?
কি কও বৌমা, আমি কিচ্ছু বুঝি না। সজীব কো?
ওর কথা জিজ্ঞাসা করে আপনার কোনো লাভ নাই এখন।
কে?
কই গেছে ওই?
মরছে।
আর একটু ডাকো।
আব্বা তুমি আয় পড়ছো? কাকি আব্বা এই যে আমি। কাকি আমার আব্বার কিছু খাইতে দেন।
কত বড় সাহস, কত বড় সাহস, খাইতে দেন।
বৌমা তুমি মনে হয় আমার মাইয়ারে মারলা না?
আপনি দেখছেন আমি মারছি? আপনি তো চোখেই দেখেন না।
না, তোমার কথায় বোঝা গেল আর কি। কই রে মা, তুই এদিকে।
এই যে আব্বা আমি হ্যাঁ নে।
এমনই অত্যাচার করে আমগো উপরে,
আম্মু আব্বু দেখি সই দেখে না।
তোর বাপের চোখে সমস্যা হয়েছে।
দেখবো কেমনে, মনে হয় বিদেশে কানা করে দিছে।
তুমি ফিরাইছি অনেক বেশি, দরকার পড়লে তোমার আমি কাজ করে ভাত খাওয়ামু, তা তোমার কথা কোনো কেউ কথা কোনো লাগবো না।
আচ্ছা ইয়ে কো সজীব কো, সজীব রে ডাকো না একটু। ও সজীব, সজীব
কে ডাকে? তুমি?
ভালো আছিস ভাই?
ওদিকে না তো,
কোন দিকে?
এই যে এই যে এই যে
এই যে ওদিকে, এদিকে না। আরে আল্লাহ, ওই যে তোমার ভাই হয়, ওই যে হ।
বুঝলাম না তোমার এই অবস্থা কেন?
ভালো আছিস?
ভালো আছি, তোমার এই অবস্থা কেন?
আমি তো চোখে দেই না ভাই,
তো চোখকে দেওয়া না, এবার কি করো? এ নাই চোখের লিগা।
আমি কই যাবো?
এ আল্লাহ, তুমি কানা হয়ে গেছো গা। তোমার বউরে পালতাছি, তোমার মাইয়ারে পালতাছি, তুমি হুট করে এনে আয় পড়ছো। আমি বুঝতাছি না কিছু ভাইয়া, আমি কি পাগল হয়ে যাবো গা? আমি কি পাগল? এটা কি কোনো পাগলা গারদখানা নাকি এতিমখানা? হ্যাঁ।
তোরা কই পালতাছস? আমি বাইশটা বছর হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসে টাকা কামাইছি, শুধু দুইটা বছর মাঝখানে গ্যাপ গেছে, ওই দুই বছর আমি কোনো টাকা জমাইতে পারিনি। এরপর থেকে বাকি বিশটা বছর আমি সমস্ত টাকা পয়সা সব তোর অ্যাকাউন্টে পাঠাইছি। কি লেগে পাঠাইছি কত? আমার বউ বাচ্চাগুলি ভালো থাকবো, ওরা একটু সুখে থাকবো, আমার যাতে কষ্ট না হয়, এই জন্য আমি পরিশ্রমটা পরিশ্রম মনে করি নাই ভাই জানোস। আর তরে আমি আমার সন্তানের চেয়ে বেশি বিশ্বাস করছি। তুই ওখানে আমার এগুলি কি কস
কি কও তুমি এত টাকা পয়সা পাঠাইছো, অথচ আমগরে কাছে তুমি বিদেশে জেল খাটতাছো। আমগরে একটা টাকা অত পর্যন্ত দেয় না, আর উল্টা আমগরে খাটাইছে বাড়ির মধ্যে, মায়ের অনেক অত্যাচার করছে, একবেলা খাইতেও দেয় না ঠিক মতো।
কি ক না ক তুমি? আমি তো প্রতি মাসে মাসে টাকা পাঠাইছি, বরঞ্চ ওভার টাইম করছি আরো বেশি বেশি, আরো তোমার দুইজনের হাত খরচের লিগা জানো আমি অনেক পরিশ্রম করছি। ওভার টাইম করে যে টাকাটা পাইছি না, কোনো মাসে পনেরো হাজার, কোনো মাসে বিশ হাজার, ওই টাকাটা আমি তোমার দুইজনের হাত খরচের লেগা পাঠাইছি, যাতে তোমার হাত খরচ আমার কাছে চাইতে না হয়। আমি তো একটা টাকাও আমার নিজের জন্য রাখিনি, সব আমি সজীবের অ্যাকাউন্টে দিয়ে দিছি।
কি কয় ছোট ভাই, অথচ তুমি তো আমগরে একটা টাকা দাও না, উল্টা আমগরে পানি ভাত সময় খাইতেও দাও না, আমগরে দুই মায়ের অনেক কষ্ট দিছো, একটা টাকাও তো আমগরে দাও না কোনো সময়, আর উল্টা কিছু তোমার ভাই বিদেশে জেল খাটতাছে।
আপনি আপনার জামাইয়ের লগে ফোনে ফোনে কথা বলতে পারলেন না?
ফোনে কেমনে কথা কম, ফোনটাও তো তুমি লয়ে গেলা, তোমার ভাই বিদেশ গেলে দুই মাস পর তো ফোনটা নিয়ে ভেঙ্গে লাইলা আসার মেয়েরা, এরপর তো কইতেছে আমার জামাই বিদেশে জেল খাটতাছে।
কি রে সজীব, আমি কবে জেল খাটছি? কি এর জেল খাটছি?
এই যে তোমার ভাই, এই যে দর ভালো করে।
আমি কবে জেল খাটছি? কি এর জেল খাটছি? আমি কি চুরি করছি? আমি চোরা ছিলাম, ছিনতাইকারী ছিলাম? হ্যাঁ, আমি হাড় ভাঙা পরিশ্রম করছি ভাই। আমি আসার সময়, আসার কিছুদিন আগে একটা দুর্ঘটনায় আমার চোখ দুইটা গেছে গা।
আপনাদের কথা শোনার সময় নেই, বেরোন।
চুপ!
তোমার ভাই তোমার সামনে আমার গায়ে হাত তুলছে, তুমি কিছু বলতেছো না এখনো?
এত বড় সাহস, আমার বউর গায়ে হাত দিছো তুমি?
কি মনে করছস? ধরো এটা।
আরো দুইটা দাও।
কি ভাবছস? কি ভাবছস? অন্ধ আমি? হুম, অন্ধ আমি? কি ভাবছস আমি অন্ধ?
না, চোখে দেখো।
মামা মামা একশো একচল্লিশটা চোখের পাওয়ার যতটুকু না হয় তার চেয়ে বেশি পাওয়ার আমার চোখে। বুঝাইতে পারছি? হ্যাঁ, কি মনে করছো আমি জেল খাটছি? আমি কি অন্ধ? আমি কি মানে এই ছিনতাইকারী ছিলাম বিদেশে? মাদক ব্যবসা করছি, নারী পাচার করছি, শিশু পাচার করছি, অবৈধ কোনো কিছু করছি? আমি কেন জেলে যাব? আমি হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসে টাকা কামাইছি, মাথার ঘাম পায়ে ফেলায় অর্থ উপার্জন করছি, আর সেই অর্থ আমি অনেক বিশ্বাস করা তুমি এবং তোমার স্বামীর অ্যাকাউন্টের নামে আমি পাঠাইছি। তখন অ্যাকাউন্টে, তোর অ্যাকাউন্টে, তখন না সরি, তোর অ্যাকাউন্টে আমি পাঠাইছি। কেন পাঠাইছি? বিশ্বাস করছি যে মায়ের পেটের ভাই কখনো আমার সাথে বেমানি করবো না, আমার সাথে বিট্রে করবো না, আমার স্ত্রী সন্তান যেন কষ্ট না করে, সেই সাথে পাশাপাশি তুই ভালো থাকবি, তোর স্ত্রী ভালো থাকবো, তোরা ভালো থাকবি। একটা সময় আমি অবসর নিয়ে দেশে আসুন, আইসা কি করুম, একটু সুখে বসবাস করুম। তুই কি করছস? আমার স্বপ্নটার ধুলিসাৎ করে দিছস। কেন? হয়
ভুল হয়ে গেছে ভাইয়া, একটা
কিসের ভুল? এইটাকে ভুল বলে?
একটা মিস্টেক আর কি,
কিসের মিস্টেক? মিস্টেক কিসের? এটা কোনোভাবেই পসিবল না, এটা কোনো অবস্থাতেই মাইনা নেওয়ার মতো না। তুই আমার মায়ের পেটের ভাই, তুই কি আমার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, আমার বউয়ের ভাই, এলাকার প্রতিবেশী ভাই, আপন মায়ের পেটের ভাই। তুই আর আমি একই মায়ের গর্ভের থেকে এ দুনিয়ার মুখ দেখছি, তাই না? আমি রাইট? তাইলে মায়ের পেটের ভাই হইয়া বড় ভাইয়ের সাথে এই ধরনের একটা বেইমানি করতে তোর বিবেকে বাধা দিল না?
বেমানি করি নাই।
বেইমানি করছ নাই? হ্যাঁ এদিকে আয়। এটা কে? এখানে দাঁড়া। কে এটা?
আমার আম্মা জানে,
অমর আম্মাজান, অমর আম্মাজান। বাড়ির মধ্যে জি চাকরের মতো খাটাইছ, জি চাকরের মতো। আর তোর বউ নবাব সলিমুল্লাহর মেয়ে, এই যে মিস ম্যাডোনা। চুপ!
কোনোদিন একটা প্লেট দেওয়া, ভাত খানা দেওয়া, একটা কাপড় দিস.
কে তোমার বাবার বাড়ি এটা? হ্যাঁ, এই যে অর্থ, এত টাকা পয়সা খরচ করছো, কার টাকা? তোমার বাবার টাকা? আমার টাকা, আমার হাড় ভাঙা পরিশ্রমের টাকা, ওর স্বামীর টাকা, ওর বাবার টাকা, আর এই টাকা তুমি দুই হাত দিয়ে লুটাইছো।
ছোট ভাই বউ হিসাবে তুমি তুমি তুমি
কে কামাইছে? ধরো এটা কে কামাইছে? হ্যাঁ, তা আমার টাকা, আমার স্ত্রী সন্তান কেন আমার অর্থের থেকে বঞ্চিত হইল কেন?
খাওয়াইছি রাখছি।
তুই খাওয়াইছস? তুই খাওয়াইছিস? বাড়ি কার?
আমার না তোমার।
তোর বাড়ি? বাড়ি কার? আমার বাড়ি, বাড়ির দলিলপত্র সব কিছু আমার নামে। আর তুই কি ভাবছস? হ্যাঁ, আমি তোর নামে অ্যাকাউন্টে পাঠাইছি, তুই সব টাকার মালিক হয়ে গেছস। আমি ওইখানে বৈশা ব্যাংকে সব কিছু প্রসেসিং ওকে কইরা তারপরে দেশে আসছি। দশটা টাকা ওর ব্যাংকের থেকে তুলতে পারবি না।
কে?
পারবি না, ক্লোজ করে দিছি আমি।
ক্লোজ করে দিছি, কারণ যেদিন আমার আমি ব্যাংকে যোগাযোগ করে জানতে পারছি যে তুই দুই হাত ভরে খালি টাকা উঠাস, খালি উঠাস, খালি উঠাস, গত দুই মাস ধরে তোর ব্যাংকের থেকে টাকা দেয় না। কেন দেয় না? কত
কইলো ব্যাংক লক হয়ে গেছে নাকি, অ্যাকাউন্ট লক হয়ে গেছে।
চুরি বিন্দা চুরি চুরি এক করে আড্ডি ভেঙ্গা হলাম বাইরে আমার বাসা থেকে এই মুহূর্তে।
কই যাব
I don't know কোথায় যাবা কি করবা আমি বলতে পারি না, তবে হ্যাঁ একটা উপদেশ দিয়ে দিতে পারি। কমলাপুর রেল স্টেশনের সামনে যায় তোমার বউটা মোটামুটি সুন্দরী আছে, একটা চিতই পিঠার দোকান দিবা, সুন্দর করে ভর্তা বাইটা দিব, শুটকির ভর্তা, তারপরে তোমার ওই যে কি বলে এই পুদিনা পাতা, কাঁচামরিচ এগুলির ভর্তা, সরিষা বাটা, এগুলি দিয়া ওই চিতই পিঠা বিক্রি করবা। সুন্দরী মেয়ে দেখলে যে পিঠা জীবনে খায় নাই সেও একটা খাইতে যাবো, আর তুমি বৈশা বৈশা ভাসবা।
আম্মা যান।
ভাইয়া
এই
ভাবি তুমি তোমার মার মতো,
এই কোনো কিছুতে কাজ হবে না, বাড়ির কর্তাকে।
আমি
I am present now here, please প্লিজ প্লিজ.
আমি তো কর্তা, তুমি না থাকলে। আচ্ছা আমরা ঘরে যাই। ও থাক,
আপনি দাঁড়ায় আছেন কে? যান
কে নবাব নন্দিনী, আপনার কি কোলে করে দিয়ে আসবো?
ভাইয়া।
ও থাক ভাইয়া, এখানে থাকো।
কই থাকবো, কই থাকবো?
মেয়ে মানুষ, মেয়ে মানুষ কষ্ট করবে।
এর লেগেই তো তোর যাতে কষ্ট না হয়, একটু সুন্দর সুন্দর আছে। আর এই যে ভাসুরের টাকা দিয়া দামি দামি গহনা পনছেন, এই যে সুন্দর কানের মধ্যে কি ঝুলাইছেন এটা ধরলা
খুইলা রাহি দা রাহডি খুইলা।
স্যার, কিচ্ছু ধরো না, এগুলি শিশু পার্কে ওই যে পোলা পানি গিয়ে ঝুলে এটির মধ্যে জো আরাম শরীরের টাকা কামাইছে, তারপর শরীরে কিচ্ছু নেই।
ঠিক আছে ভাই, আমি তুলে যাই, আমার একটু কাজ আছে, একটু যাই আবার আসবো পরে। বুঝছেন ভাই।
ঠিক আছে, thank you very much. আইসো আবার, হ্যাঁ আইসা এক সময় চা খাওয়া যাও। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যা রয়েছে ফ্রেশ হও, খাবার টাবার রেডি করি।
শোনো, তুমি তো একটা বার আমার জানাইতে পারতা, কারো ফোন দিয়া, দোতলার ভাবির ফোন দিয়া তো মোবাইলে, এর লগে তো আমার প্রায় সময় কথা হইতো।
তোমার বাড়িতে বেরোতে দেন না তোমার বাইরে আর ভাই।
লাগেজ লাও, যা ঘরে যা, লাগেজ তোর কাছে দিয়ে দাও, যা এটার মধ্যে সব তোর গহনা টহনা আছে, আর অনেক কিছু আছে, আর ব্যাগে আমার প্রয়োজনীয় কাগজপত্র আছে, এগুলি ধরবি না, যা।